বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমি Said Hassan, সত্যের পক্ষে For the truth. মুসলিম ভাই বোনদেরকে আমার সালাম, অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, গোপালগঞ্জবাসীকে কখনো কারফিউ দিয়ে দমানো যাবে না। তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, স্বাধীনতার পক্ষের শক্তি। তারা বঙ্গবন্ধুকে বিশ্বাস করে, বঙ্গবন্ধুর আদর্শকে বিশ্বাস করে। যে নেতা জেল জুলুম অত্যাচার জীবন যৌবন তিনি কাটিয়ে দিয়েছেন কারাগারে সাধারণ মানুষের জন্য, আর সেই নেতার জন্ম টুঙ্গিপাড়ার গোপালগঞ্জে। আর সেই গোপালগঞ্জ টুঙ্গিপাড়ার সাধারণ জনগণকে কারফিউ দিয়ে তাদেরকে দমানো যাবে না। গোপালগঞ্জবাসী তারা চায় জঙ্গি মুক্ত, মৌলবাদ মুক্ত একটি রাষ্ট্র, যেখানে সকল ধর্মের মানুষ শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে বসবাস করবে। থাকবে না কোনো দ্বন্দ্ব, হাঙ্গামা, হিংসা, কাটাকাটি, মারামারি। গোপালগঞ্জবাসী তারা চায় প্রয়োজন হলে জীবন দেব, তবুও স্বাধীনতা বিরোধী কুখ্যাত খুনি মৌলবাদ জঙ্গি সন্ত্রাসীদের কাছে মাথা নত করব না। যারা গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার বঙ্গবন্ধুর সমাধি, বঙ্গবন্ধুর কবর যারা ভাঙতে চায়, এই দুষ্কৃতিকারীরা তারা জানে না বঙ্গবন্ধুর কবর বাঁচানোর জন্য রক্ত দেব, তবুও বঙ্গবন্ধুর কবর, বঙ্গবন্ধুর নীতি আদর্শ ভাঙতে গোপালগঞ্জবাসী দেবে না। যারাই দুঃসাহস করেছে তাদের অবৈধ কালো হাত ভেঙে গুড়িয়ে দেওয়া হবে। বঙ্গবন্ধুর নীতি আদর্শ এবং তার নিরপেক্ষ রাজনীতি দিয়ে তিনি সকল নিরপেক্ষ ধর্মপ্রাণ মানুষকে তিনি উজাড় করে ভালোবেসেছেন। সকল ধর্মের মানুষকে জাতির জনক Bongobondhu তিনি বুকে টেনে নিয়েছেন। তিনি সবসময় একটা কথা বলতেন, এই বাংলাদেশ হবে নিরপেক্ষ একটি দেশ, যেখানে কোনো ধর্মের বড়াই করা যাবে না। Bongobondhu তিনি বিশ্বাস করতেন সবার আগে মানুষ সত্য, তাহার উপরে কিছু নয়। আমার বাংলাদেশের সকল ধর্মের মানুষ যদি শান্তিতে মিলেমিশে বসবাস করতে না পারেন, তাহলে ধর্মের বড়াই করে কি লাভ হবে? কোন ধর্ম দেশের জন্য শান্তি ফিরাতে পারবে না। যারা চায় ধর্মের রাজনীতি, ধর্মকে পুঁজি করে, ধর্মকে ব্যবহার করে যারা রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়, তারা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে মহাবড় বিপদগামী। এদের থেকে নিরাপদ থাকাই মুক্তির একমাত্র উপায়।
এই দেশ মুক্তিযুদ্ধের বাংলাদেশ, এই দেশ স্বাধীনতার বাংলাদেশ। যারা মুক্তিযুদ্ধকে ধ্বংস করতে চায়, যারা স্বাধীনতাকে ধ্বংস করতে চায়, যারা উনিশশো একাত্তর সালকে ভুলে গিয়ে নতুন চক্রান্ত ষড়যন্ত্র করে এদেশের শান্তিপ্রিয় মানুষের মধ্যে অশান্তির কালো ছায়া, কালো হাত এগিয়ে দিয়ে অশুভ শক্তি দেখাতে চায়, তাদের অশান্তির কালো হাত ভেঙে দেবে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, স্বাধীনতার পক্ষের শক্তি, শান্তিপ্রিয় মানুষ, শান্তিপ্রিয় জনগণ। অবৈধ দখলদার মৌলবাদ জঙ্গি সন্ত্রাসীরা তারা যেভাবে গোপালগঞ্জের সাধারণ নিরীহ মানুষের উপর জোরপূর্বক জুলুম নির্যাতন চালিয়েছে, গণহত্যা করেছে, আন্তর্জাতিক বিশ্বসহ বাংলাদেশের সাধারণ জনগণ দেখেছে কিভাবে সেনাবাহিনী গোপালগঞ্জের একটি ছেলেকে বুটের আঘাতে ছেলেটিকে বারবার ঘাড় এবং বুকের উপর সেনাবাহিনী পায়ের বুট দিয়ে জোরপূর্বক আঘাত করছে। এই দৃশ্য দেখে বাংলাদেশ সহ সারা পৃথিবীর মানুষ হতবাক, হতভম্ব। কি করে সম্ভব বাংলাদেশের সেনাবাহিনীরা এত নিচে নামতে পারল? এত জঘন্য একটি কাজ কিভাবে সেনাবাহিনী দ্বারা সম্ভব হলো? এই প্রশ্নের জবাব সারা বিশ্ববাসীর কাছে, গোপালগঞ্জবাসীর প্রশ্ন। আপনারা বিশ্ববাসী আমাদের গোপালগঞ্জ জেলার নিরীহ মানুষকে আপনারা রক্ষা করুন এবং যে গণহত্যা সেনাবাহিনীরা আমাদের উপর চালিয়েছে, আমরা এর তদন্ত সহ সুস্থ বিচার চাই। সারা বাংলাদেশ সহ বিশ্বের শান্তিপ্রিয় মানুষের কাছে। ছেলেটি কি দোষ করেছিল? রাস্তা দিয়ে হেঁটে যাওয়া কি তার অপরাধ? কেন তাকে এভাবে নির্মমভাবে সেনাবাহিনীর বুটের আঘাতে তার ঘাড় এবং বুকের উপরে সেনাবাহিনী সর্বোচ্চ পায়ের শক্তি দিয়ে ছেলেটির উপরে বারবার আঘাত করছে? এই অমানবিক নির্মম আঘাতে যে ছেলেটি সেনাবাহিনীর বুটের আঘাতে মৃত্যুবরণ করেছে, সেই কঠিন করুণ দৃশ্য দেখে সারা বাংলাদেশের জনগণ সেনাবাহিনীদের উপর নিন্দার ঝড় তুলেছে। আমরা বাংলাদেশের সাধারণ জনগণ সেনাবাহিনীর এই অমানবিক গণহত্যার বিচার চাই। শুধু গোপালগঞ্জ কেন, বাংলাদেশের যে কোনো জেলায় যদি এই অবৈধ ইউনূসের NCP র গুন্ডা বাহিনী আবারও এই ধরনের কোনো ষড়যন্ত্র করে, বাংলাদেশের বিভিন্ন জেলার সাধারণ নিরীহ সহজ সরল মানুষের উপর NCP যদি আবারও সেনাবাহিনী সেনাবাহিনীকে সাথে নিয়ে কোনো ষড়যন্ত্র করে, যদি কোনো জেলায় নিরস্ত্র সাধারণ জনগণের উপর গণহত্যা চালায়, তাহলে এই সেনাবাহিনী সহ ইউনূসের NCP এবং গুন্ডা বাহিনীর বিরুদ্ধে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে কঠিন জবাব দেবে। সেদিন কিন্তু আর বেশি দূরে নয়। বাংলাদেশের সেনাবাহিনী শান্তিরক্ষা মিশনের দায়িত্ব পেয়ে যে সুনাম সেনাবাহিনী অর্জন করেছিলেন শান্তিরক্ষা মিশনে এক নম্বরে, সেনাবাহিনী যদি তাদের নীতি আদর্শ উপেক্ষা করে বাংলাদেশের সাধারণ মানুষের উপরে এভাবে অমানবিক গণহত্যা চালায়, তাহলে জাতিসংঘের শান্তি রক্ষা মিশনে সেনাবাহিনীর নামে নাম উঠে আসবে, তারা বাংলাদেশের গণহত্যাকারী। এই গণহত্যাকারীদের বিচার দাবিতে গোপালগঞ্জবাসী বিচারের জন্য শান্তি রক্ষা মিশনে দরখাস্ত করেছে। আমরা এই খুনি গণহত্যাকারী সেনাবাহিনীদের বিচার চাই। ভারত, রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্র এবং পৃথিবীর অনেক শক্তিধর রাষ্ট্র নিন্দা জানিয়েছে। বাংলাদেশের সেনাবাহিনীদের উপর শক্তিধর রাষ্ট্রগুলি তারা ভিডিও ফুটেজ দেখে দুঃখ প্রকাশ করেছে এবং বিশেষ করে ভারত মনে করে বাংলাদেশ আমাদের পার্শ্ববর্তী একটি ভাইয়ের মতো দেশ, আমাদের কাছের এই দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে তাদেরকে ছাড় দেওয়া হবে না। ভারত প্রস্তুত, ধৈর্যের যখন সীমা ছাড়িয়ে যাবে, গণহত্যাকারী সেনাবাহিনী সহ অবৈধ দখলদার ইউনূস বাহিনী, NCP, তারা পালানোর সুযোগ পাবে না। যদি ভারত একবার এই গণহত্যাকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তাহলে অবৈধ দখলদার ইউনূসের NCP এবং উনিশশো একাত্তর সালের স্বাধীনতা বিরোধী সেনাবাহিনীরা পালানোর সুযোগ পাবে না। শুধু ধৈর্যের অপেক্ষায় বাংলাদেশের সাধারণ নিরীহ মানুষ। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, এদের বিচার অবশ্যই এই বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। এই জুলুমবাজ হত্যাকারীদের বংশসহ নির্বংশ করে দেবে পৃথিবীর বিবেকবান মানুষ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।